আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার। সপ্তাহের শুরুটাতে খুবই ভালো লাগে, কিন্তু তারপরে দিনগুলো যে কী করে কেটে যায় বোঝাই যায় না। তো মান চলে গেছে স্কুলে, অনেকগুলো কাজ আছে, অনেক দিন ধরে এসিটাও পরিষ্কার করা হয়নি। তখন আমি ভাবলাম যখন সময় পাওয়া গেছে, ও আসবে সেই তিনটের সময়, এসিটাকেই চলো সাফাই করে নিই। কয়েকদিন ধরে মানের পরীক্ষা শুরু হয়ে যাবে, তো তার জন্য একটু সময় পাই না। তাই ভাবলাম যে চলো বেডশিট টেডশিটগুলো একটু কাচাকাচি করে নিই। তো এখন ঘরে যদি মানুষজনই না থাকে তখন কোনো কাজ করতে না ইচ্ছে করে, না ভালো করে খেতে ইচ্ছে করে, কিছুই ভালো লাগে না। তো ভালো না লাগলে তাও কি আমাদের ডেলিকার রুটিন যেগুলো সেগুলো তো আমাদেরকে করতে হবে। আর করার আর একটা বড় কারণ হলো এটা হলো নিজেকে ভালো রাখার জন্য। আশপাশ খুব পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে থাকে। তো সে রুমটা পরিষ্কার করে নিয়েছি, আর এই রুমটাতে চলে এলাম। এটাতে টিভি লাগানো আছে, তো মান সারাক্ষণ থাকে। জামা কাপড়গুলো কাচাকাচি করে কালকে বিকেলবেলা আমি রেখে দিয়েছিলাম, তো এখন এক এক করে ফোল্ড করে নিচ্ছি সেগুলোকে আমি। আর খাটটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আগে আমি দু রুমটা দুটো রুমকে আমি সাফাই করে নিলাম, তারপরে আমি ঝাড়ু লাগাতে শুরু করলাম। আর আমি ঝাড়ু লাগাচ্ছি যে দেখো, এগুলো কিন্তু নোংরা নয়, এগুলো কন্টিনিউ না সিমেন্ট যেটা আমাদের দেওয়ালে আছে ওয়ালের সেই বালিগুলো ঝরে ঝরে পড়ে। তো খুবই আমার মুশকিল হয় ঝাড়ু লাগাতে, মিনিমাম এক দু ঘন্টা লাগে। আর এখন ডাইনিংয়ে চলে এসেছি, মানে বুকসগুলো আছে, বুকসগুলোকে গুছিয়ে দিলাম। আর সব থেকে বড় কথা, কাজ করার এনার্জি আসে কী থেকে জানেন তো? যদি কাছের মানুষগুলো খুব কাছে থাকে তখনই আরও বেশি এনার্জি আসে। আর এটা হলো বাম্বু প্ল্যান্ট, আমি তো আগেই দেখিয়েছি। সেটাকে আমি কী করি, দু তিন দিন অন্তর জল চেঞ্জ করে নিই, তবে মোটামুটি একটু বড় হয়েছে। তো এটা না অনেক বাম্বু প্ল্যান্ট অনেক দিন আগেই বড় হয়ে যেত, কেননা আমি একে একটা পটের ভেতরে জল দিয়ে রেখেছি আর অনেকগুলো পাথরও রেখেছি আমি দেখিয়েছি। আর এটাকে যদি মাটিতে লাগানো হতো তাহলে খুব তাড়াতাড়ি
বেড়ে যেত গাছটা। আর এখন আমি দেখালাম যে আগে ওই রুমটা ডাইনিংটা আমি পরিষ্কার করে নিচ্ছি, এবার টিভি রুমে চলে এলাম। যেহেতু এটা আমার বাচ্চার ঘর, সারাদিন এতেই সে খেলাধুলো সব কিছু করে। আর ঝাড়ু লাগিয়ে নিলাম আমি, এই রুমটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর পেছনেও না একটা কুমড়ো গাছ হয়েছে, আমি দেখেছিলাম না যেটা আগের দিন আমি কুমড়ো ফুল তুলেছিলাম, হ্যাঁ এটা পেছনের গাছ, তবে আগেও অনেকটা গাছটা বড় হয়ে গেছে, সেটাও আমি দেখাবো। এখন চলে এলাম কিচেন সাফাই করতে। তো সকালে মানের জন্য ব্রেকফাস্ট রুটি আর আলুর ভাজা বানিয়েছিলাম।
আর মানের স্কুল বাস আসে সেভেন থার্টিতে, সেই সাড়ে সাতটার সময়, আর আসবে কখন সে সেই তিনটের সময়। তো এতক্ষণ কি করব, আমি একটুক্ষণ বাইরেই বসছিলাম, গল্প মারছিলাম আমাদের আশেপাশে যে দিদিগুলো আছে তাদের সঙ্গে। এখন চলে এলাম, মিনিমাম এক ঘন্টা মতো বসে চলে এলাম কিচেনটাকে সাফাই করে নিই, কারণ যথারীতি লেট হয়ে যাচ্ছে, এখন নটা বাজে। আর কালকে রাতের বাসনগুলো রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই যখন থাকতো তখন আমি রাতের বাসনগুলো রাতেই মেজে রাখতাম, কেননা সকালে ওর জন্য ব্রেকফাস্ট বানাতে হতো। আর এখন তো ব্রেকফাস্ট বানানোর কোনো ঝামেলা নেই মানের জন্য, আর আমি তো মানের জন্যই যাই বানাই, আমিও সেটাই খেয়ে নিই। তো এখন মোটামুটি কাল রাতের বাসনগুলোকে এখন আমি ধুয়ে ফেললাম। আর আমাদের যেহেতু নিচে কোয়ার্টার, তো একবার যদি বাইরে থেকে আমি ঘুরে আসি আর কিচেন সাফাই করা মানে সে পুরো জল জল পুরো পা হয়ে যায়, আর পুরোটাই মাটি মাটি হয়ে গেছে। পুরোটা উপরটা পুরো সাফাই করে নিয়েছি আর নিচেরটা একটু মুছে নিলাম। এখন আমি দেখালাম যে রুমটাও পরিষ্কার হয়েছে, আর একমাত্র থেকে গেলো বাইরে। বাইরে ওই গাছটাতে প্রত্যেক প্রচুর ফুল হয়েছে, ফুলগুলোকে ঝরে ঝরে পড়ে, তো সেগুলোকে আমি সাফাই করে নিচ্ছি। আর সামনের কুমড়ো গাছটা তো আমি বলেইছিলাম যে কী সুন্দরভাবে ফুল এসছে, আর কুমড়োও ধরেছে কিন্তু।
আর আমার প্রত্যেকটা দিন ঠিক এইভাবেই কেটে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আমার ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।